তোর বাবা, তোর বাবা, তোর বাবা চোর। জাহাঙ্গীরের অবৈধ সন্তান, জাহাঙ্গীরের অবৈধ সন্তান।
মিথ্যাবাদী চোর, ওকে এখান থেকে টাকা দিয়ে তবে যেতে বলো।
ये पूरा जो डेमोन्स्ट्रेशन है सब जिहादीज है, सब जिहादीज है।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল ভারতীয় জনতা পার্টির নেতা শিক্ষিত রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মুখের ভাষা সকলে শুনেছেন। প্রতিবেদনে সেই ভাষা আমি আপনাদের অবশ্যই শোনাবো। এই ভদ্রলোক সম্বন্ধে আমার একটু অন্য রকমের ধ্যান ধারণা ছিল, কিন্তু যেদিন থেকে তিনি ভারতীয় জনতা পার্টির সভাপতি হয়েছেন, নীতিভ্রষ্ট হয়েছেন, মিথ্যে কথার একদম তিনি পিএইচডি করে ফেলেছেন। যেদিন তিনি তার স্ত্রীর দুটি ভোটের আইডেন্টিটি কার্ড, একটি শ্বশুর বাড়িতে জলপাইগুড়িতে, আরেকটি তার নিজের বাড়ির বালুরঘাটে রেখেছিলেন, সেদিন থেকেই বোঝা গেছিল কতটা দুর্নীতির সঙ্গে যুক্ত এই সুকান্ত মজুমদার। তিনি মুখে বড় বড় নীতির কথা বলেন। গতকাল তিনি হিন্দু মহিলাদের জেহাদি বললেন, দেশদ্রোহী বললেন, বললেন জাহাঙ্গীরের অবৈধ সন্তান, এই আপনি নাকি অধ্যাপনার সঙ্গে যুক্ত, আপনি শিক্ষার লজ্জা। আপনি যে ভাষা গতকাল বলেছেন তাতে বাংলার মানুষ আপনাকে নিয়ে অত্যন্ত চিন্তিত। আপনারও কি শুভেন্দু অধিকারীর মতো মস্তিষ্ক বিভ্রাট হয়েছে? যদি হয়ে থাকে অবিলম্বে চিকিৎসকের দ্বারস্থ হন। আপনি যদি মানসিক বিভ্রাটে ভোগেন তার দায় নেবে আপনার পার্টি, তার দায় কিন্তু বাংলার মানুষ নেবে না। বাংলার মানুষ কালকে আপনার কাছে 4 বছরের 100 দিনের টাকা দাবি করেছিল। 4 বছরের টাকা কারা দুর্নীতি করেছে? যদি দুর্নীতি করে তৃণমূলের কোনো নেতা দুর্নীতি করেছে, কিন্তু সাধারণ মানুষকে, সাধারণ ভোটারকে, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে আপনি জেহাদি বলছেন। প্রতিদিনই পর্বের মাঝে আপনাদের অনুরোধ করি, আপনারা লক্ষ লক্ষ মানুষ চ্যানেলটি দেখছেন, আপনারা দয়া করে একটু বেল আইকনটা ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমি বিশেষভাবে উপকৃত হব এবং আমার পর্বগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। অর্থাৎ যে কথা বলছিলাম, যেখানেই শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার যাচ্ছেন সেখানেই গিটগিটি স্লোগান শুনছেন, সেখানেই চোর স্লোগান শুনছেন, আর তাতেই শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার ভারতীয় জনতা পার্টির জোড়া ফলার মুখ থেকে যে কুকথা বেরিয়ে আসছে, যে ড্রেনের ভাষা বেরিয়ে আসছে, যে রকের ভাষা বেরিয়ে আসছে, তাতে আপনাদের সংস্কৃতি নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠছে। আপনারা সংখ্যালঘু মুসলমানদের জেহাদি বলেন, কিন্তু গতকাল যেভাবে হাতে শাঁখা পরিহিত, কপালে সিঁদুর পরিহিত মহিলাদের জেহাদি এবং জাহাঙ্গীরের অবৈধ বাচ্চা বলে আক্রমণ করলেন, আপনাকে কি হিন্দু মহিলারা ছেড়ে দেবেন? ছেড়ে দেবেন না। গতকাল যে ঘটনা আপনি অশিক্ষিতের মতো মন্তব্য করেছেন, তা কিন্তু বাংলার মানুষ আগামী বিধানসভা নির্বাচনে আপনাদের সুদে আসলে বুঝিয়ে দেবে। সংখ্যালঘু মুসলমানরা আপনাদের কাছে রাষ্ট্রদ্রোহী ছিল, দেশদ্রোহী ছিল, জেহাদি ছিল। কেউ বোরখা পরলেই তাদের আপনারা বেগম বলে ডাকার পাশাপাশি তাদের যেভাবে আক্রমণ করতেন তা বাংলার মানুষ দেখেছে। রাজ্যের মুখ্যমন্ত্রীকে আপনারা বেগম বলতেন, খালা বলতেন, আরো কি সব বলতেন। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পিতৃ পরিচয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিতৃ পরিচয় নিয়ে মুখ খোলেননি। আপনারা দীপক ঘোষের বই নিয়ে কুকথা বলেননি। মমতা বন্দ্যোপাধ্যায়কে কতটা জঘন্য ভাষায় আপনারা আক্রমণ করেছেন সেগুলো কি ভুলে যাচ্ছেন? আপনারা আপনাদের লোকসভার অভ্যন্তরে কি ভাষা অন্য রাজনৈতিক দলের নেতাদের বলেন আপনি ভুলে যাচ্ছেন? আপনি গতকাল যে বলেছেন, যারা বিক্ষোভ করছিলেন কপালে সিঁদুর টিপ পরে হাতে শাঁখা পরে, তারা নাকি জাহাঙ্গীরের অবৈধ বাচ্চা। সনাতন ধর্মের মানুষদের আপনি এইভাবে গতকাল আক্রমণ করেছেন, আপনাকে জুতো ঝাঁটা ছুঁড়েছে, নিশ্চয়ই অপরাধ করেছে। বিক্ষোভ দেখানোর অধিকার সকলের রয়েছে, কিন্তু আপনি কি জবাব দিতে পারবেন 4 বছর ধরে কেন বাংলার মানুষ টাকা পায়নি? আপনারা বাংলার মানুষকে টাকা দেবার পরিবর্তে টাকা আটকানোর কথা আপনি বলেননি? সেই সব কথা তো এখনো সমাজ মাধ্যমে রয়েছে।
গতকাল আপনাকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছে। আপনারা মহেশতলা নিয়ে ধর্মীয় বিভাজনের চেষ্টা করছেন। আপনারা চাইছেন একটা ধর্মযুদ্ধ হোক, হিন্দু মুসলমানের মধ্যে যদি বিভেদ তৈরি করতে পারেন তবেই বাংলাতে আপনারা টিকে থাকতে পারবেন। কারণ বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়নের কাজকর্ম করেছেন, তাতে কিন্তু আপনাদের 26-এর বিধানসভা নির্বাচনে হাতে গোল লাড্ডু ছাড়া আর পাবার কোনো জায়গা নেই। আপনারা আর্থিক বন্ধ্যাত্ব তৈরি করেছেন পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে। আপনারা ভাতে মারার চেষ্টা করেছেন বাংলার প্রতিটি মানুষকে। সেই বাংলার মানুষ আপনাদের জবাব চাইতে গিয়েছিল, কিন্তু তাদের আপনি যেভাবে আক্রমণ করেছেন আপনার প্রাপ্য মনে হয় সঠিকই হয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে একটা অনুরোধ, 25-30টা লোক নিয়ে সুকান্ত মজুমদার যাচ্ছেন, 50টা লোক নিয়ে শুভেন্দু অধিকারী যাচ্ছেন, আপনারা কেন তাদের সংবাদ শিরোনামে আনছেন? এরা 25-30 জন ব্যক্তিকে নিয়ে, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে নিয়ে কোনো জায়গায় যাচ্ছেন, তাদের যেতে দিন, তাদের থাকতে দিন, তাদের ঘুরতে দিন। আপনাদের প্রাপ্য টাকার দাবি নিশ্চয়ই আপনারা করতে পারেন, কিন্তু তাদের কেন মাইলেজ দিচ্ছেন? এই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার বাংলার মানুষ তাদের চিনে নিয়েছে, আপনারা কেন তাদের সংবাদ শিরোনামে নিয়ে আসছেন? তবে যত এই সংবাদ শিরোনামে আনবেন ততই কিন্তু এই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের মুখ থেকে একেবারে ড্রেনের ভাষা বেরিয়ে আসবে। এই সুকান্ত মজুমদার নাকি অধ্যাপনার সঙ্গে যুক্ত, এই যদি তার মুখের ভাষা হয়, এবং তিনি একজন নাকি শিক্ষিত সমাজের প্রতিনিধি, তিনি ভারত সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রীর এই মুখের ভাষা, আপনারা সুকান্ত মজুমদারের মুখের ভাষাগুলো আপনারা একটু শুনুন, তারপরে বুঝতে পারবেন ভারতীয় জনতা পার্টি কেন মানুষের কাছ থেকে এত দূরে সরে যাচ্ছে। ছি সুকান্ত বাবু, ছি।
মিথ্যাবাদী চোর, ওকে এখান থেকে টাকা দিয়ে তবে যেতে বলো।
চোর, জাহাঙ্গীরের অবৈধ সন্তান, জাহাঙ্গীরের অবৈধ সন্তান। ये पूरा जो डेमोन्स्ट्रेशन है सब जिहादीज है, सब जिहादीज है। ये पूरा जो डेमोन्स्ट्रेशन है सब जिहादीज है, सब जिहादीज है।
আপনারা শিক্ষিত শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের বক্তব্য আপনারা শুনলেন, কি বলবেন? শিক্ষিত বলবেন? তিনি নাকি উত্তরবঙ্গের একটি বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছেন। তাহলে এই যদি শিক্ষার হাল হয়, তাহলে ভারতীয় জনতা পার্টি কেন মানুষের কাছ থেকে দূরে সরে যাবে না? আপনারা শিখ সম্প্রদায়ের মানুষকে অপমান করছেন, সংখ্যালঘু মুসলমানদের অপমান করছেন। হিন্দু মন্দিরে যে আপনার মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তিনি মানুষের তাড়া খাচ্ছেন, আপনারা যাবেন কোথায়? আপনাদের যাবার জায়গা এই উত্তরপ্রদেশ, গুজরাটে। কারণ এই যদি আপনাদের মুখের ভাষা হয়, তাহলে প্রতিটি পদে পদে আপনারা যেখানে বেরোবেন সেখানে এই চোর স্লোগান শুনতে হবে। কেন আপনাদের মানুষ চোর বলছে? আপনারা তো তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে চোর বলতেন। আপনাদের তো মহামান্য আদালত নির্দেশ দিয়েছে টাকা ফেরত দেওয়ার জন্য। আদালতকে কেন এই নির্দেশ দিতে হলো? আদালতে নির্দেশ দিতে হলো এই কারণে, আপনারা যেভাবে পশ্চিমবঙ্গ সরকারকে ভাতে মারার চেষ্টা করছেন তার জন্যই আজকে আদালতকে এই রায় দিতে হয়েছে। আদালত রায় দিয়েছে মানেই আপনারা টাকা দেননি, তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী তার সীমিত ক্ষমতায় টাকা দিয়েছেন। তবে যদি দুর্নীতি কেউ করে থাকেন তাহলে তৃণমূল কংগ্রেসের এক শ্রেণীর নেতা করেছেন। কিন্তু আপনারা বাংলার প্রতিটি মানুষকে কেন ভাতে মারার চেষ্টা করছেন? কেন দীর্ঘ 4 বছর ধরে আবাস যোজনার টাকা দিচ্ছেন না? কেন আপনারা 100 দিনের কাজের টাকা দিচ্ছেন না? গরিব গৃহ মানুষগুলো তারা ঘাম মাটিতে ফেলে তারা কাজ করেছে সরকারের, তাদের আপনারা কেন ব্রাত্য করছেন? আপনাদের গতকাল এবং গত পরশু যে বিক্ষোভের সামনে আপনাদের পড়তে হয়েছে, আগামী দিনে এই বিক্ষোভ কিন্তু আপনাদের জন্য তৈরি রয়েছে। কারণ মনে আছে আপনাদের, প্রত্যেক ক্রিয়ারই সমান প্রতিক্রিয়া রয়েছে। এ কথা তো আপনার মুখ্যমন্ত্রী পদপ্রার্থী শুভেন্দু অধিকারী বারবার বলেন। তাহলে আপনাদেরও সেই প্রতিক্রিয়ার সামনে পড়তে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে আপনারা রাস্তায় বেরুলে ইরিটেট করতেন, কিভাবে বিক্ষোভ করতেন, সেগুলো মনে আছে? তৃণমূল কংগ্রেস এখনো সংখ্যাগরিষ্ঠ দল, তাহলে আপনাদের কিন্তু মনে রাখতে হবে বাংলার প্রতিটি প্রান্তেই কিন্তু আপনাদের এই বিক্ষোভের সামনে পড়তে হবে, এই চোর স্লোগান শুনতে হবে। আর চোর স্লোগান শুনলেই আপনারা যেভাবে নাকফেল করছেন, কবে না একেবারে অন্ধ গলির রকের ভাষা আপনাদের মুখ থেকে এমনিতেই বেরিয়ে আসছে। আগামী দিনে কি কি ভাষা বাংলার মানুষ আপনাদের মুখ থেকে শুনবে তা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।